বিছানায় বসে খাদ্য গ্রহণ করলে কি হয়, যমরাজ চিত্রগুপ্তকে বললেন। সেই প্রাচীন রহস্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবো। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একমাত্র অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করবেন না, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সকলের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। একবার যমরাজ আর চিত্রগুপ্ত যমালয়ে বসে বার্তালাপ করছিলেন, আর সেখানেই চিত্রগুপ্ত যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কোন মানুষদের অকাল মৃত্যু হয় আর কোন মানুষদের সন্তান সুখ প্রাপ্তি হয় না, এবং কোন মানুষদের মৃত্যু শিশু অবস্থাতেই হয়ে যায়? এর পেছনে কি কারণ আছে, দয়া করে আমাকে বলুন প্রভু। তখন যমরাজ চিত্রগুপ্তকে বললেন, হে চিত্রগুপ্ত, তুমি উচিত প্রশ্নই করেছ। সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানা সকলেরই প্রয়োজন। আর এই সকল প্রকার প্রশ্নের উত্তর আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণর কাছ থেকে জেনেছি। ভগবান শ্রীকৃষ্ণ আমাকে যা যা বলেছেন আজকে আমি সেই সমস্ত কিছুই তোমাকে বলছি। এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষের অভ্যাসেই লুকিয়ে আছে। মানুষ যেমন প্রকারে আচরণ করে সেই অনুসারে তার সুখ আর দুঃখ তাকে ভোগ করতে হয়। মানুষের অকাল মৃত্যুর পেছনেও তার অভ্যাস অনুভূত রয়েছে। তাই তোমার সকল প্রশ্নের উত্তর দেবার আগে তোমাকে আমি একটি কাহিনী শোনাতে চাই। আশা করছি এই কাহিনীটি শোনার পর তুমি সকল প্রকার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই অত্যন্ত মনোযোগ সহকারে তুমি এই কথাগুলো শোনো। তখন চিত্রগুপ্ত বললেন, হে মহারাজ, আপনার শ্রীমুখ থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। তাই আমি আপনার কথাগুলি ধ্যানপূর্বক অবশ্যই শ্রবণ করব। তারপর যমরাজ চিত্রগুপ্তকে সেই মহান কথা বলা আরম্ভ করলেন। বহু পূর্বকালের কথা, মগধ দেশে বালকুশু নামে একটি সম্রাট বাস করতেন। আর তার রাজ্যের অন্তর্গত ছিল অনেক বন, পর্বত এবং অনেক সরোবর। মনের আনন্দে সেই সরোবরে অনেক রাজহাঁস খেলা করত। বালকুশু অনেক বিদ্যবান এবং গুণবান সম্রাট ছিলেন। তার রাজ্যের প্রজারা অত্যন্ত সন্তুষ্ট ছিল, তাদের কোনো কিছুরই অভাব হতো না। মহারাজ স্বয়ং নিজে প্রজাদের খেয়াল রাখতেন। সেই রাজ্যে চোর ডাকাতের কোনো ভয় ছিল না। মহারাজ অনেক দয়াবান ছিলেন।
তিনি অনেক দান, ধর্ম এবং যজ্ঞ করেছিলেন তথা তিনি অনেক গরিব ব্রাহ্মণ এবং মুনিদের দান দক্ষিণাও করতেন। তার সাথে সাথে উনি অনেক পুকুর নির্মাণ করেছিলেন, অনেক বাটিকা নির্মাণ করেছিলেন, সেখানে অনেক বৃক্ষও রোপণ করেছিলেন তিনি। এরকম অনেক পুণ্য কাজ তিনি করেছিলেন। আর সেই মহারাজের এক অত্যন্ত পরমা সুন্দরী স্ত্রী ছিল, তার নাম ছিল উর্বশী। উর্বশী অত্যন্ত গুণবান এবং চরিত্রবান তথা সুন্দরী স্ত্রী ছিলেন। তিনি নিত্য দান, ধ্যান, কর্ম ইত্যাদি করতেন। কিন্তু এত সব কিছু করা সত্ত্বেও মহারাজের কোনো সন্তান ছিল না, যার ফলে মহারাজ অত্যন্ত দুঃখী থাকতেন এবং মহারাজের দুঃখ দেখে তার প্রজারাও অত্যন্ত দুঃখী ছিলেন। একদিন মহারাজ তার রাজসভায় বসে চিন্তা করতে লাগলেন যে কোন পাপের কারণে আমি সন্তানহীন রয়েছি, আমি এমন কোন পাপ করেছি যার ফলে আমার সন্তান প্রাপ্তি হচ্ছে না। এই সমস্যার সমাধান কেবল মুনি বশিষ্ঠই করতে পারেন, আর এই কারণেই আমি ওনার কাছে যাব এবং আমার সমস্যা সমাধানের উপায় জানতে চাইব। এরপরে মহারাজ রথে চড়ে মুনির আশ্রমে পৌঁছালেন আর সেখানে মুনি বশিষ্ঠ তাকে স্বাগত জানালেন এবং মহারাজকে বসার জন্য আসন দিয়ে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আজকে কোন কারণে আপনি এই বনে আমার এই ছোট্ট কুটিরে উপস্থিত হয়েছেন? আপনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে আমার কাছে আসেননি তো? তখন বালকুশ সম্রাট বললেন, হে মুনিবর, সেরকম কোনো ব্যাপার নেই। আমি আজকে আপনার কাছে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান চাইতে। আমি অত্যন্ত দুঃখী, কেবল আপনিই আমার এই সমস্যার সমাধান করতে পারেন। তখন মুনি বশিষ্ঠ বললেন, হে রাজন, আপনার কিসের কষ্ট? আপনি তো এত বড় রাজ্যের সম্রাট, আপনার মনে যে শঙ্কাই থাকুক না কেন আপনি নিঃসংকোচে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি অবশ্যই আপনার সাহায্য করব। তখন মহারাজ মুনিকে বললেন, হে মুনিবর, আমার কোনো সন্তান নেই। কোন পাপের কারণে আমাকে সন্তানহীন থাকতে হচ্ছে? সন্তান প্রাপ্তি ছাড়া আমার উদ্ধার কিভাবেই বা হবে এবং আমার রাজ্যের পরবর্তী উত্তরসূরি কে হবে? কৃপা করে আপনি আমাকে এর থেকে উদ্ধার করুন। কোন কারণে আমি সন্তান প্রাপ্তি করতে পারছি না এবং সন্তান লাভ করার জন্য আমাকে কি করা উচিত? এরপর মুনি বশিষ্ঠ তার দিব্য দৃষ্টি দিয়ে সব কিছু দেখতে লাগলেন। তখন তিনি মহারাজকে বললেন, হে মহারাজ, আপনার সন্তান না হওয়ার কারণ হলো আপনার পূর্বজন্মের করা পাপ। বিগত জন্মে আপনি একজন শিকারী ছিলেন, যে বনে থেকে নিজের ভরণ পোষণ করত।
আপনি যখন একটি স্থানে শিকার করতে গেছিলেন, সেই স্থানে তখন একটি গাভী তার বাছুরকে দুগ্ধ পান করাচ্ছিল, কিন্তু আপনার অজান্তেই আপনার ছোড়া বাণ সেই গাভীটির গায়ে এসে লাগলো, আর সেই গাভীটিকে আহত করার জন্য এই জন্মে আপনার সন্তান প্রাপ্তি হচ্ছে না। তখন মহারাজ ঋষিকে বললেন, হে মহর্ষি, আপনি কৃপা করে বলুন আমি এই পাপ থেকে কিভাবে মুক্তি পাব? তখন মহর্ষি বললেন, মহারাজ, আপনার এ জন্মে একমাত্র উচিত হলো কোনো গাভীর সেবা করা। কোনো গাভী সেবা করলেই আপনি এ পাপ থেকে মুক্তি পেতে পারেন। তারপর মহারাজ তার নিজের রাজ্যে অনেক গোশালা বানালেন এবং সুন্দর সুন্দর গাভী দান করলেন এবং নিজের মহলে প্রতিদিন গাভীদের সেবা করতে লাগলেন। মহারাজ এবং মহারানী দুজনেই প্রত্যেক দিন গাভীর সেবা করতেন এবং গাভীর প্রদক্ষিণ করতেন, তাকে ভোজন করাতেন। এই প্রকারে বহুদিন তার সেবা করার কারণে মহারাজের একটি পুত্র সন্তানের প্রাপ্তি হয়েছিল, যার ফলে মহারাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি তার রাজ্যে উৎসবের ঘোষণা করলেন। মহারাজ তার বালককে অত্যন্ত আদর দিয়ে যত্ন সহকারে বড় করতে লাগলেন আর সেই বালকের সমস্ত ইচ্ছা তিনি পূরণ করতে লাগলেন। কিন্তু কিছুদিন পরেই মহারাজের জীবনে ঘন দুঃখের কালো মেঘ ছেয়ে গেল। যখন মহারাজের সেই পুত্রের ষোলো বছর বয়স হলো আর তার শরীরে এক ভয়ঙ্কর রোগ বাসা বাঁধল, আর যার ফলে সে সারাদিন বিছানায় শুয়ে থাকতো, একদমই বিছানা থেকে উঠতে পারত না। এরপর কিছুদিন যাবার পর সেই পুত্রের মৃত্যু ঘটল। পুত্রের মৃত্যু শোকে তিনি পাগল হয়ে গেলেন। রাজপাট সব শিখে তুলে তিনি মুনি বৈশিষ্ট্যের আশ্রমে গিয়ে থাকতে লাগলেন। আর সেখানে যাওয়ার পর মুনি রাজাকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, কোন কারণে আপনি এত শোকাহত হলেন? তখন মহারাজ মুনিকে সমস্ত কিছু খুলে বললেন। আর তখন মুনি তার দিব্য দৃষ্টি দিয়ে সবকিছু দেখলেন। এরপর তিনি মহারাজকে তার পুত্রের অল্প বয়সে মৃত্যুর কারণ বলতে লাগলেন। তখন তিনি বললেন, হে রাজন, আপনার পুত্রের মৃত্যুর কারণ আপনার পুত্র নিজেই। তার দুর্ব্যবহারের কারণেই তাকে অল্প বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। আপনার পুত্র সর্বদাই স্নান না করে বিছানায় বসে খাদ্য গ্রহণ করত। যে ব্যক্তি স্নান না করে পূজাপাঠ না করে খাদ্য গ্রহণ করে তার আয়ু ক্ষীণ হয়ে যায়। যে ব্যক্তি বিছানায় বসে খাদ্য গ্রহণ করে তার শরীরে নানা প্রকার রোগের উৎপত্তি হয় এবং সেই ব্যক্তিও অকাল মৃত্যু প্রাপ্ত করে। এবং সেই কথা শুনে মহারাজ অত্যন্ত দুঃখ পেলেন এবং সেখানে থেকে মুনি বৈশিষ্ট্যের সেবা করতে লাগলেন।
আর মহারাজ তার বোনের পুত্রকে রাজসভার ভার অর্পণ করলেন এবং বনে বসেই তপস্যা করতে লাগলেন। তখন যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, ব্যক্তিকে সর্বদাই নিজের পাঁচ অঙ্গ পরিষ্কার করে ভোজন গ্রহণ করা উচিত। যমরাজ বললেন, ভোজন শুরু করার আগে ভগবান শ্রীকৃষ্ণকে ভোজনের জন্য ধন্যবাদ জানানো উচিত। এই প্রকারে অন্যকে সম্মান করে তাকে নমস্কার করে ভোজন গ্রহণ করলে কোনো প্রকার পাপ লাগে না। যমরাজ বললেন, মাটিতে বসে ভোজন গ্রহণ করাই সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে। বিছানায় বসে ভোজন গ্রহণ করলে মানুষের শরীরে নানা প্রকার রোগের উৎপত্তি হয় এবং তার আয়ু কমে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে চৌকাঠে বসে কখনোই ভোজন গ্রহণ করা উচিত নয়। যমরাজ আরও বললেন যে তিন প্রকারের ভোজন মানুষের কখনোই গ্রহণ করা উচিত নয়। যে খাদ্যের ওপর থেকে কেউ পা দিয়ে নিয়ে চলে গেছে অথবা কোনো ব্যক্তি সেই খাবারটিকে নিয়ে চলে গেছে, এরকম খাদ্য কখনোই গ্রহণ করা উচিত না। এমন খাদ্য অশুদ্ধ হয়ে যায়। তাই এরকমটা হলে এই রকম খাদ্য পশুদের দিয়ে দেওয়া উচিত। অন্যের দ্বারা ডেঙানো খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং শরীরে ভিন্ন প্রকারের জটিল রোগের উৎপত্তি হয়। তবে খাদ্য কখনো নষ্ট করা উচিত নয়। সেই সকল খাদ্যকে পশুকে খাইয়ে দিলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যদি খাবার খাওয়ার সময় সেই খাদ্যে চুল পাওয়া যায়, তবে সেই খাদ্যকে ত্যাগ করা উচিত। যে খাদ্যবস্তুতে চুল পাওয়া যায় সেই খাদ্যবস্তু কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়, আর সেই খাদ্য নিজেও গ্রহণ করা কখনোই উচিত নয়। এমন ধরনের ভোজন গ্রহণ করলে প্রেতযোনি প্রাপ্ত হয়। যমরাজ চিত্রগুপ্তকে আরও বললেন যে অন্যের জন্য পরিবেশন করা খাদ্য কখনোই গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি অন্যের খাদ্য কেড়ে নিয়ে খায় অথবা কাউকে না দিয়েই খায়, সেই ব্যক্তির ওপর দেবী অন্নপূর্ণা রুষ্টা হন। খাবার সবসময় সকলের মধ্যে বিতরণ করে তারপরেই গ্রহণ করা উচিত। অন্যের ভাগের খাদ্য গ্রহণ করলে মানুষের পুণ্যকর্ম নষ্ট হয়। স্বাস্থ্য অনুসারে মানুষের দিনের বেলায় উত্তর দিকে মুখ করে মলমূত্র ত্যাগ করা উচিত, আর যদি রাত্রিবেলায় মলমূত্র ত্যাগ করতে হয় তবে সেটা দক্ষিণ দিকে মুখ করে ত্যাগ করা উচিত। মলমূত্র ত্যাগ করার সময় সর্বদাই নিজের শরীর এবং মাথাকে ঢেকে রাখা উচিত। কোনো গাছের নিচে, নদীর পাশে বা কোনো কুয়োর পাশে কখনোই মলমূত্র ত্যাগ করা উচিত নয়। কোনো গোশালার সামনে বা কোনো মন্দিরের আশেপাশে কখনোই মলমূত্র ত্যাগ করা উচিত নয়।
শ্রোতা বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই জানি না, স্বাস্থ্য অনুসারে কিন্তু দাঁড়িয়ে মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এমনটা করলে শরীরে রোগ এবং বিকারের জন্ম নেয়। আর এর সাথে সাথে পুরোপুরি নির্বস্ত্র হয়েও মলমূত্র ত্যাগ করা কখনোই উচিত নয়। জুতো পরে বা হাতে নিয়েও মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এছাড়াও খোলা আকাশের তলায় মলমূত্র ত্যাগ করাকেও পাপ বলে গণ্য করা হয়। সূর্যদেব, চন্দ্রদেব এবং অগ্নিদেবের দিকে তাকিয়েও মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এমনটা করলে জীবনে দুঃখ এবং সংকট আসে। মলমূত্র ত্যাগ করার পর সেই ভাগটি স্বচ্ছ করা উচিত তথা নিজের হাতকেও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণকে সঙ্গে রাখবেন। দেখবেন জীবনে সকল প্রকার দুঃখ কষ্ট চোখের পলক ফেলার আগেই কেটে যাবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।